বন্ধুরা, পাকিস্তানের সাথে ম্যাচ বাদ দিয়ে ভারত অন্য কোনো টিমের সাথে তেমন এনার্জি দিয়ে খেলেনি। কাল শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারত জিতে তো গেছে, কিন্তু এইরকম খেলে ভারত এশিয়া কাপই জিততে পারবে, বিশ্বকাপ নয়। আপনারাই ভাবুন, ভারত 200 রানের ওপরে রান করেছিল এবং শ্রীলঙ্কা অলমোস্ট চেজ করেই ফেলেছে। সে তো ভালো হোক অর্শদীপের সুপার ওভারের, না হলে ভারতের বিনা কোনো ম্যাচ হেরে Asia Cup জেতার স্বপ্ন কালকেই ভেঙে যেত। তবে যাই হোক, কাল সুপার ওভার দেখে সবাই মজা পেয়েছে। ভারত এশিয়া কাপে কাল প্রথমবার ব্যাট ধরে 202 রান করে 203 রানের টার্গেট দিয়েছিল শ্রীলঙ্কাকে। আর এত রান তো শ্রীলঙ্কার চেস করারই কথা নয়, কিন্তু হর্ষিত রানার জন্য শ্রীলঙ্কা কালকের ম্যাচ ড্র করে ফেলে। হর্ষিত রানা কাল 4 ওভার করে 54 রান দেয়। গৌতম গম্ভীর তাকে কি জন্য টিমে খেলাচ্ছে সেটাই আমার এখনো মাথায় ঢুকলো না। সে তো অর্শদীপ সিং সুপার ওভারে শ্রীলঙ্কাকে মাত্র 2 রান করতে দেয়, যার জন্য কাল সুপার ওভারে 3 রান করে ভারত ম্যাচ জেতে, না হলে ভারত কালকের ম্যাচ জিততেই পারতো না। তাই ভারত বিনা একটাও ম্যাচ হেরে এখন ফাইনাল ম্যাচ খেলবে পাকিস্তানের সাথে। তবে এইরকমই খেলা যদি ভারত দেখায় তাহলে তারা শুধু এশিয়া কাপই জিতবে, বিশ্বকাপ নয়।